তুহিন কিক নিলেন সিলি দলের খেলোয়াড় নাইমুল, রায়হান, রায়হান থেকে মুরাদ, রাখতে পারলেন না উবাইদুল খান, একজনকে কাটালেন সতীর্থ খেলোয়াড় মুসা, মুসা মাইনাস করলেন পরিমল কুমার শাহ। উবাইদুল খান দূর থেকে কিক নিতে পারলে এবং অফসাইড,
আইসেন কোন পাশে?
এখনো বল না রাখতে পারলেন না পরিমল কুমার সাহা। ভুল পাস করলেন রায়হান, সতীর্থ খেলোয়াড় জিয়া খানকে দিলেন, জিয়া খান ঠিক মতো বলটি রিসিভ করতে পারলেন না উবাইদুল খান। মুসাকে দিলেন, আবারও কিন্তু উবাইদুল খান সুন্দরভাবে বলটি মাইনাস করেছিলেন, সতীর্থ খেলোয়াড় বলটি রিসিভ করতে ব্যর্থ হলেন। মামুন বাম পায়ে কিক, রায়হান জিয়া খানের উদ্দেশ্যে, তার গতি চেয়ে বলের গতি অনেক বেশি। আর সাহা তিনি কিন্তু মারাত্মক একটি বল কিন্তু ফ্রি কিক জয়লাভ করেছেন সিলি ফুটবল একাদশ। কিক নেবেন তুহিন, প্রথম দফায়, দ্বিতীয় দফায় কিন্তু নির্দেশ দিলেন তুহিনকে। তুহিন কিক নিলেন বিপজ্জনক স্থানে, এখনো বিপদ কাটেনি, আকাশ ক্লিয়ার করলেন। মুসা ডান পাশ দিয়ে আক্রমণ, সতীর্থ খেলোয়াড় মুরাদের উদ্দেশ্যে, মুরাদ আকাশ, আকাশ থেকে উবাইদুল খান, একজন কাটালেন তিনি, আকাশকে মাইনাস করলেন, আবারও কিন্তু আকাশ দূর থেকে রিয়াজের উদ্দেশ্য মিনিট সম্ভবত থাকতে পারে। সুন্দরভাবে খেলা উপভোগ করেন, প্লেয়ারের পরিবর্তন দেখতে পারবো আমরা দ্বিতীয় অর্ধে। বল চলে গেল মাঠের বাইরে, ফলে থ্রো ইন সিলি ফুটবল একাদশের পক্ষে। অখিল থ্রো করলেন, লম্বা থ্রো, সতীর্থ খেলোয়াড়কে দিতে পারলেন না আকাশ। আকাশ একজনকে কাটালেন, ভুল পাস, রিয়াজ, রিয়াজ কার উদ্দেশ্যে খেলবেন? মুরাদ, এক সময়ের তারকা খেলোয়াড় মুরাদ কিন্তু লক্ষ্য করছেন ওই উবাইদুল খানকে, দূর থেকে শট কিক নিলেন সতীর্থ খেলোয়াড় আকাশ। আকাশ কাকে দিবেন? একজন তো কাটাবেন। আকাশ উবাইদুল খানের উদ্দেশ্যে, ওখানে মুসা, ক্রস করলেন যদুর উদ্দেশ্যে, যদু ঠিক মতো আয়তন অতিবাহিত হয় তখন কিন্তু ওই দুর্ধর্ষ পেরু ফুটবল একাদশ সিলি ফুটবল একাদশের গোল পোস্টে জালে বলটি জড়িয়ে দেন, ফলে 1-0 গোলে এগিয়ে পেরু ফুটবল একাদশ। এখনো কিন্তু গোল পরিশোধ করে সমতায় আসার সময় এখনো আছে, কারণ একটি গোল করতে লাগে 30 সেকেন্ড। আক্রমণ সিলি ফুটবল একাদশের অনুকূলে। মুরাদ কিক নেবেন, এককালীন তারকা খেলোয়াড়, ওখানে বাধা সৃষ্টি করলেন ওবায়দুল খান। রায়হান, রায়হান কার উদ্দেশ্যে দিলেন ভুল পাস, বল চলে গেল মাঠের বাইরে। পক্ষ হলো পেরু ফুটবল একাদশ। প্রথমার্ধের খেলা শেষ, দুর্ধর্ষ পেরু ফুটবল একাদশ 1-0 গোলে এগিয়ে, শক্তিশালী সিলি ফুটবল একাদশ 1-0 গোলে পিছিয়ে।